প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আজকে আমরা টুইস্টেড পেয়ার ক্যাবলের একটা খুবই গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করব, যা হয়তো তোমরা খেয়াল করেছ, কিন্তু এর পেছনের কারণটা জানো না। তোমরা যদি কোনো ল্যান কেবল বা ইথারনেট কেবল দেখে থাকো, তাহলে দেখবে এর ভেতরে তারগুলো বিভিন্ন রঙের হয়, যেমন কমলা, সবুজ, নীল, বাদামি, আর তাদের সাথে থাকে সাদা রং স্ট্রাইপ দেওয়া তার। প্রশ্ন হল, এই তারগুলোতে কেন কালার কোড ব্যবহার করা হয়? চলো এর পেছনের কারণগুলো সহজভাবে জেনে নিই। টুইস্টেড পেয়ার ক্যাবলে কালার কোড ব্যবহারের কারণ। টুইস্টেড পেয়ার ক্যাবলে অনেকগুলো তার থাকে, যেমন চার জোড়া বা মোট আটটি তার। এই প্রতিটি জোড়া ভিন্ন রঙের হয়ে থাকে, যেমন সবুজ সাদা, কমলা সাদা, বাদামি সাদা ইত্যাদি। এই রঙের ভিন্নতা কেবল সৌন্দর্যের জন্য নয়, এর পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। এক, তার চেনা যায়। ক্যাবলের ভেতরে আটটা তার প্রায় একই রকম দেখতে হয়। যদি সব তারের রং একই হতো, তাহলে কোন তার কোনটা তা চেনা অসম্ভব হয়ে যেত। কিন্তু কালার কোড থাকার কারণে খুব সহজেই বোঝা যায় কোন তার কোথায় যাবে। এতে কাজ করতে সুবিধা হয় এবং সময় বাঁচে। দুই, ইনস্টলেশন সহজ হয়। যারা নেটওয়ার্ক কেবল ইনস্টল করেন বা স্থাপন করেন, সেই টেকনিশিয়ানরা কালার কোড দেখে খুব দ্রুত কাজ করতে পারেন। এতে ভুল হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। সঠিক তার সঠিক পোর্টে লাগানোর জন্য এই কালার কোড খুবই জরুরি। তিন, ভুল সংযোগ কম হয়। ডেটা নেটওয়ার্কে সামান্য ভুল সংযোগও বড় ধরনের সমস্যা তৈরি করতে পারে। হয়তো ইন্টারনেট কাজ করবে না বা নেটওয়ার্ক স্পিড কমে যাবে। কালার কোড ব্যবহার করার কারণে ভুল তার সংযোগ দেওয়ার সম্ভাবনা প্রায় থাকে না, যা নেটওয়ার্কের কার্যকারিতা বজায় রাখে। চার, নির্দিষ্ট মান বা স্ট্যান্ডার্ড বজায় থাকে। নেটওয়ার্ক কেবলিংয়ের জন্য আন্তর্জাতিকভাবে কিছু নির্দিষ্ট মান বা স্ট্যান্ডার্ড রয়েছে, যেমন টিআইএ বা ফাইভ সিক্সটি এইট এ ও ফাইভ সিক্সটি এইট বি। এই স্ট্যান্ডার্ডগুলো কালার কোড অনুযায়ী তার সংযোগের নিয়ম বলে দেয়। কালার কোড ব্যবহার করে এই আন্তর্জাতিক মান অনুযায়ী তার সংযোগ নিশ্চিত করা যায়, যা বিভিন্ন ডিভাইসের মধ্যে সুষ্ঠু যোগাযোগ স্থাপন করে। পাঁচ, মেইনটেনেন্স ও মেরামতে সুবিধা। যদি কোনো নেটওয়ার্কে সমস্যা হয় বা কোনো তার ছিঁড়ে যায়, তখন কালার কোড দেখে খুব সহজেই কোন তার কাজ করছে না বা কেটে গেছে তা খুঁজে বের করা সহজ হয়। এতে মেরামতের কাজ দ্রুত সম্পন্ন করা যায়। উদাহরণ, ধরো তোমার কাছে আটটা তার আছে আর সবগুলোই কালো রঙের। এখন তোমাকে এই তারগুলো দিয়ে একটা নেটওয়ার্ক কেবল বানাতে বলা হলো। তুমি কিভাবে বুঝবে কোনটা ডেটা পজিটিভ, কোনটা ডেটা নেগেটিভ বা কোনটা কোন জোড়ার অংশ? এটা প্রায় অসম্ভব হয়ে পড়বে। কিন্তু যদি একটি জোড়া হয় কমলা সাদা আর আরেকটি জোড়া হয় সবুজ সাদা, তখন তুমি খুব সহজেই ঠিক জায়গায় সঠিক তারে সংযোগ দিতে পারবে। এই রঙিন তারগুলোই তোমার কাজকে অনেক সহজ করে দেয়।
সারাংশ। তাহলে আমরা শিখলাম যে টুইস্টেড পেয়ার ক্যাবলে কালার কোড ব্যবহারের মূল উদ্দেশ্য হল সংযোগকে সহজ, দ্রুত এবং নির্ভুল করা। এটি নেটওয়ার্ক স্থাপনা, মেরামত এবং রক্ষণাবেক্ষণের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যা আমাদের ডেটা কমিউনিকেশন
মসৃণ ও কার্যকর রাখে। আশা করি তোমরা এই বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পেরেছ। তোমাদের কি এই বিষয়ে আর কোনো প্রশ্ন আছে? আমাদের টপিক যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের পাশে থাকতে অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন।